দেখি লাইভে কতজন জয়েন হয়। নর্থ ম্যাসেডোনিয়ার স্কোপজে থেকে আমি Saiful islam. 5টা 51 তো বাংলাদেশে তো প্রায় 10টা 51। মানুষ নাই। হুম। মানুষ তো নাই, মানুষ তো এখন শুয়ে পড়ছে।
ওই যে আইতেছে।
আরে না, ওইটা না তো, মানুষ তো শুয়ে পড়ছে।
লাইফে কটা বাজে এখন?
Sound problem. ভাই কেমন আছেন? ভালো। ভাই সাউন্ড কি ঠিক হইছে? হ্যালো, সাউন্ড প্রবলেম। যুক্ত হইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ। সুহানি রহমান সোহাগ ভাই, হ্যাঁ ঠিক আছে। আনিক খান জি, 8 জন যুক্ত হয়েছে ভাই। মানে আপনারা চাইলে লাইভটা শেয়ার করতে পারেন। ওই যে আমি বলছিলাম না, ওই যে মানুষ মারা গেছিল 50 জনের মতো একটা নাইট ক্লাবে, এই জন্য শোক দিবসের ইয়া দিছে। 14 জন। আপনারা যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা সবাই লাইভটা শেয়ার করে দেন, তাহলে তারা অনেক মানুষ হলে লাইভ করে আসলে মজা আছে। আমি লাইভ তেমন সচরাচর আসি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আপনার ভিডিও ফলো করি, ধন্যবাদ। মিল্টন মিয়া আর এখান এই তবে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন। ম্যাসেডোনিয়ার ভিসা কি হচ্ছে? হ্যাঁ ভাইয়া, ম্যাসেডোনিয়ান ভিসা হচ্ছে। সুহাইনুর রহমান সুহাগ ভাই, ইয়ো স্কোপসে থেকে। আজকে বৃষ্টি হয়েছিল তো ম্যাসেডোনিয়া কি ভিসা হচ্ছে কিনা? হ্যাঁ ম্যাসেডোনিয়া হচ্ছে। আচ্ছা আমরা এক জায়গায় বসি ভাই, বসি নাকি দাঁড়াইবেন? এখানে দাঁড়াইবেন
বসলে তো এখানে বসা যায়। ওরে বাবা,
কি?
দোকানে বসে
আপনি ম্যাসেডোনিয়া কি ভিসা হচ্ছে? হ্যাঁ ভিসা হইতেছে। আপনারা মানে লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দিলে আসলে আমি এখন মিল্টন মিয়া ভাই, এখন বর্তমানে অ্যাপ্রুভাল কি বের হইতেছে? হ্যাঁ ভাই, বর্তমানে আপনার অ্যাপ্রুভাল বের হইতেছে, প্লাস ভিসাও হইতেছে। নেক্সট মান্থে মানে সরি নেক্সট উইকে নাকি আপনার ভিসা অনেকজন পাবে শুনতেছি। এম্বাসি থেকে আপডেট আসছে। ভাই ঠান্ডা কেমন এখন? ঠান্ডা ভাই কম, আপনার +15, 12 এই টাইপের, কিন্তু বৃষ্টি হয় টুকটাক। এটা আপনার সিটির উপর নির্ভর করে। মেসিডোনিয়া থেকে কি গেম দিয়ে গ্রিসে যাওয়া যায়? হ্যাঁ ভাই, যাওয়া যায়।
হুম, যাওয়া যায়।
মেসিডোনিয়া থেকে আসলে ইউরোপের প্রত্যেকটা দেশে গেম দেওয়া যাওয়া যায়। এখান থেকে যদি আপনি গ্রিসে যান তাহলে আপনি আলবেনিয়া হয়ে যাব? না না না, হ্যাঁ না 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 না, আলবেনিয়া না,
আলবেনিয়া। না, আলবেনিয়া না, গির্জার মেসিডোনিয়ার পাশাপাশি।
পাশাপাশি কিন্তু আলবেনিয়া হয়ে যায়। আলবেনিয়া হয়ে যাওয়া ভালো, কারণ ডিরেক্টলি মেসিডোনিয়া থেকে যায় না সচরাচর কেউ, এটা অনেক রিস্ক হয়ে যায়। কারণ ম্যাসেডোনিয়ার আর গ্রিসের বর্ডার আপনার খুব হার্ড, কারণ এটা ম্যাসেডোনিয়া ছিল আপনার গ্রিসের অঙ্গরাজ্য একটা সময়। ম্যাসেডোনিয়ার গ্রিস হচ্ছে, হ্যাঁ ভাই, হইতেছে ম্যাসেডোনিয়া থেকে গেম দেওয়া যায়। হ্যাঁ, এমনি ফারুক আসসালামু আলাইকুম, কাগজপত্র জমা দিয়েছি আজকে প্রায় 3 মাস হয়ে গেছে, কোনো খবর বার্তা পাচ্ছি না। যে ফারুক ভাই বলতেছেন খবর পাচ্ছেন না, আসলে আপনি আপনার এজেন্সির সাথে কথা বলেন, কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করলে হয়তো বা উনি দেখেন কি বলে। আর আমিও প্রতিনিয়ত আপডেট দেওয়া মানে দিব, আমি যতদিন আসি এখানে দেখি। হুম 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 হুম। আসসালামু আলাইকুম ভাইজান, Driving heavy update news. MD Ikramul ভাই, নিউজ বলতে আমি আসলে বুঝি নাই, আবার যদি বলতেন তাহলে আমার জন্য সুবিধা হতো। এমনি কি দাঁড়ায় থাকবো? আহা, ওইদিকে তো আবার আর কি বলছে? মিল্টন ম্যাম, হ্যাঁ আমার তো অ্যাপ্রুভাল পাচ্ছি না, ইন্ডিয়া এসে বসে আছি, ফাইল মিনিস্ট্রিতে আছে, আমাদের ড্রামা রিপো আছে, বাট অ্যাপ্রুভাল পাচ্ছি না। অ্যাপ্রুভালে যে মাঝখানে ভাই করাপশনের ঝামেলা ছিল, মাঝখানে আপনার করাপশনের ঝামেলা ছিল, ম্যাসেডোনিয়ার যেই ফরেন মিনিস্ট্রির মধ্যে করাপশনের দুর্নীতির কিছু নিউজ পাওয়া গেছিল, তো এই জন্য অ্যাপ্রুভাল দেওয়া বন্ধ ছিল। তো এখন আবার ঠিক আছে শুনতেছি, এখন নাকি টুকটাক ঠিক হইতেছে এই টাইপের। ভাইজান হ্যালো ভাইজান, আমি ট্রাভেলসে যোগাযোগ করছি
তারা করো গেলে যেমন আসলে এমনি রাখতা।
না, আমি আসলে এটা দাঁড়ান, ট্রাভেলসে যোগাযোগ করছি বলছে যোগাযোগ করতে বলতে যদি নাম আছে ফারুক।
দেখেন ভাই, মানে ফারুক ভাই হয়তো আপনারটা পেয়ে যাবেন আসলে, একটু ধৈর্য ধরেন। আর কতদিন ধরে আপনি বসে আছেন ইন্ডিয়াতে? এই মাঝখানে যদি একটু ঝামেলা না হইতো তাহলে এমন হইতো না। প্লাস ওই যে মাঝখানে অনেক মানুষ মারা গেছে ম্যাসেডোনিয়ায়, এটা হয়তো আপনারা শুনছেন অনেকেই, অনেক টিভি নিউজ, আমাদের যমুনা নিউজও মানে এটা নিউজ হয়েছে। ম্যাসেডোনিয়া থেকে গ্রিসে ঢোকা যাবে না কেন? ভাই আপনার লোক থাকুক বা না থাকুক, আপনার আলবেনিয়া হয়ে গেলে আপনার জিনিসটা ভালো। কারণ ম্যাসেডোনিয়া থেকে ডিরেক্টলি যদি আপনি গ্রিসে যান, এই বর্ডারটা খুব হার্ড, অনেক হার্ড। ধরা খেলে ডিরেক্টলি ডিপোর্ট করে দিবে আপনাকে। এই জন্য মানে বেশি ম্যাক্সিমাম মানুষই আপনার ইয়া দিয়ে যায়, মানে আলবেনিয়া হয়ে তারপরে যায়। হেভি ড্রাইভারের বেতন কত? ভাই হেভি ড্রাইভারের বেতন আপনার 600 ইউরো, 550 থেকে 600 ইউরো আপনার হেভি ড্রাইভারের বেতন হয় সচরাচর।
হেভি ড্রাইভার বলতে কি লরি টরি নাকি?
হ্যাঁ, লরি টরি না কিনা। আচ্ছা, এটা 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 কি ইন্ডিয়ান? এই যেটা ফ্যামিলি,
হ্যাঁ, ইন্ডিয়ান।
Maybe Indian.
Indian মাইয়া থেকে কেরালা।
কিন্তু এত এমন ফ্যামিলি নিয়ে কেমন আসছে?
কেরালা।
ফ্যামিলি বিষয় কেমন আসছে?
ইন্ডিয়ান কেরালা।
ভাইয়া ভিডিও ক্লিয়ার আসে না ভাই, নেটে একটু ঝামেলা এই জন্য হয়তো বা।
কেরালা মালয়ারি পয়সা আছে, মালয়ারি প্রচুর পয়সা। মালয়ারি অনেক হেভি গাড়ি যেগুলো, এগুলা 700 থেকে 600 থেকে 700 টাকা।
বেতন কেমন ভাই? না এত না ভাই, 600-700 দেয় না।
600 থেকে 700। লরি যেগুলো তাহলে 600 থেকে 700।
লরি, হ্যাঁ লরি ঠিক আছে, লরি।
ওইটাই তো হেভি গাড়ি, ওইটাই।
হুম।
ওইটাই ওজন ধরনের গাড়ি, ওইটাই
কতদিন লাগে?
600 থেকে 700 টাকা, 600 থেকে 700।
লাগবে না ভিসা। হ্যাঁ ভাই নোমান ভাই, এমন করা যায় অথরাইজেশনের মাধ্যমে ভিসা হয় টুকটাক।
মালারি প্রচুর পয়সা।
আরে ভাই ফ্যামিলি ভিসায় আসছে এদিকে, মানে
ইন্ডিয়ান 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 মালারি যারা, ও প্রচুর পয়সা।
তারপরেও ম্যাসেডোনিয়ায় হয়তো বা এদিকে আশেপাশে থাকে ভাই, বুঝছেন, হয়তো বা পাসপোর্টধারী এই জন্য। কারণ এদিকে ঢুকলেও তুমি খবর টবর পাবো। ডিরেক্টলি ভিজিট ভিসায় কার মাধ্যমে আসবে এদিকে? তো চেনা যায় নাই।
তাহলে কথা, তাহলে কথা কইবা।
না মালোয়ারি ভাষা কি পারেন আপনি?
হ্যাঁ, ভাই হিন্দি হিন্দি পারে না?
হ্যাঁ হ্যাঁ, আপনি যা কথা বলেন।
হিন্দি পারে তো।
ওয়ালাইকুম সালাম। ইমন ভাই গেম দিতে ধরা গেলে কি পদক্ষেপ নাকি? ভাই গেম নিয়ে যদি ধরা খান তাহলে পিটাইব। হ্যাঁ বর্ডারে আপনার মাইট দিব, মাইট দেয়া যদি ম্যাসেডোনিয়ান আর গ্রিসের বর্ডারে ধরা খান তাহলে ডিপোর্ট করার সম্ভাবনা বেশি। আপনার মাইট টাইট দিয়া তারপরে আপনাকে আবার ম্যাসেডোনিয়ান পাঠিয়ে দিব। আর যদি পুলিশদের অবস্থা খারাপ, মানে ওনাদের সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। যদি বর্তমানে হালকা পাতলা ভালো আছে ম্যাসেডোনিয়া প্লাস গ্রিসের সম্পর্ক একটু ভালো আছে, কিন্তু মাঝে মাঝে একটু পরপরই খেলে ওনারা খালি মানে কথা কাটাকাটি হয়, এই টাইপের নিউজ দেখা যায় আপনার। তো যদি ভালো থাকে, মানে বর্তমানে টুকটাক ভালো আছে, কিন্তু আপনারা ভাই ডিপোর্ট করার সম্ভাবনা বেশি ম্যাসেডোনিয়া থেকে আপনাকে ডিপোর্ট করে দেবে যদি আপনি ধরা খান।
ম্যাসেডোনিয়া থেকে পোল্যান্ডে যাওয়া যায় ওয়ার্ক ভিসা নিয়ে। আপনি ম্যাসেডোনিয়া আসেন, আসার পর তারপর একটা ওয়ার্ক পারমিট নেন পোল্যান্ডের, এখানে এম্বাসি ফেস করে চলে যান, একটা পুলিশ ক্লিয়ারেন্স বানায়। আচ্ছা, আজান দিতেছে।
দেখ সমস্যা কি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, ভিসা হইতেছে। ভাই তোমার যে গেম গেম করতেছে এর জন্য বাংলাদেশের প্রশ্ন চান্দা।
সুপার, wow, very নাইস.
তারপর অন্য কিছু, এইটা ভালো কথা বলছে শিমুল ভাই। ও
কি কি পাখি এগুলা, অনেক সুন্দর না?
কিছু থেকে বলতেছে
সুপার।
ড্রান ভাই ডান কি হ্যাপি ডান চালাতে পারে। ও হ্যাঁ ঠিক আছে বুঝছি। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এই যে 600 ইউরো পেয়ে যাবেন, 600, 650, সর্বোচ্চ গেলে 700, 550 থেকে হইতে পারে। এখন কোম্পানির উপর নির্ভর করে ভাই।
হ্যাঁ 700, যদি ওই হেভি গাড়ি হয় তাহলে 700, 600 700 হেভি গাড়ি হইলে 700 600 700 কমে তো।
না তারপরও ভাই ওইরকম ভাই মূলত ভাই ওইরকম এখন পর্যন্ত দেখি নাই যে ম্যাসেডোনিয়ায় চোখে পড়ে নাই, হয়তো বা অন্যান্য সিটির মধ্যে থাকে। কারণ অন্য সিটিতে আপনার এটা তো শহর টাইপের, তো সিটি এটা মেইন ক্যাপিটাল, তো শহরের মধ্যে আবার ওনাদের এইসব হেভি ইয়া বেশি চলে। পাহাড়ি সাইডে, তারপর ওইদিকে ফ্যাক্টরি সাইডে যেদিকে আছে ওইদিকে। তো ওইরকম দেখি নাই আমি, আমার আইডিয়া অনুযায়ী আমি বলতেছি।
কিন্তু বাংলাদেশ হলে ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে আইতে হইব।
ইন্টারন্যাশনাল লাইসেন্স তো লাগবেই।
ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে আসতে হবে, এক বছরে এখানে গাড়ি চালাইতে হবে, পরে এই দেশে লাইসেন্স করতে হবে।
আমি সিলেট থেকে বলতেছি। আচ্ছা হ্যাঁ, এখন বলতেছে ওনারা ইন্ডিয়া থেকে ভিসা লাগবে না, মালয়েশিয়া থেকে। ভাই মালয়েশিয়ায় কি এম্বাসি আছে কিনা আমি জানি না, মেবি নাই আপনার। ভাই কনস্ট্রাকশন কাজে অ্যাপ্রুভাল পাইতেছে মানুষ প্রতিনিয়ত, মাঝখানে একটু অফ ছিল, এটা নিয়ে আমার ভিডিও আছে কেন অফ ছিল, সব অফ ছিল। আচ্ছা আমি তো এক সাইড খালি দেখাইতেছি। মানুষের সাথে কথা বল ভাই, আমার সাথে কথা বলতে চান আমার অন্যান্য ভিডিওর মধ্যে এই যে আপনারা ফুড ডেলিভারি করতে পারেন, এই যে মানুষ কিন্তু ফুড ডেলিভারি করে, এই দেখেন ফুড ডেলিভারি করে। এগুলো কিছু কিছু ইন্ডিয়ান আছে, ওরা এসে আপনার ওদের আবার 8 ঘন্টা ডিউটি 5 দিন, তাও ওরা একদিন 2 দিন আপনার ফুড ডেলিভারি করে। এদিকে আমার সাথে ভাই কথা বলতে চাইলে আমার ডেসক্রিপশন বক্সে দেখবেন যে এটা না, অন্যান্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ওটার মাধ্যমে মেসেজ দিতে পারেন। হাই আনিসুর ভাই, আপনারা ভিডিওটা দেখতে পারেন। ম্যাসেডোনিয়া ভাই, আমার ম্যাসেডোনিয়া ভিসা হয়েছে, কোন ধরনের ভিসা? জিনিস নীরব ভাই বুঝতেছি না কি বলছেন। ও ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে? ভাই আমার নাম্বার তো সচরাচর আমি কারো দেই না, কিন্তু টুকটাক মানুষ আমার নাম্বার আছে ওনাদের কাছে। আমি মেসেঞ্জারেই আমি বেশি অ্যাক্টিভ থাকি ফেসবুক থেকে আর কি।
ব্লাউজ 8 ইউরো বেতন, ব্লাউজ 8 ইউরো মানে বুঝি নাই। ইকরামুল ভাইয়া যদি আবার একটু বলতেন, কুষ্টিয়া থেকে বলতেছেন। আমি হেভি গাড়ি চালাতে পারি, 6 মাস ফাইল দিয়েছি, বেতন ব্লাউজ 8 ইউরো মানে বুঝলাম না। আসসালামু আলাইকুম। সি মেসিডোনিয়াতে সি কোটা করে, ও সি ক্যাটাগরিতে না ভাই, সি ক্যাটাগরিতে গিয়ে আপনি সচরাচর পাবেন না যদি কোম্পানি যদি আপনাকে স্পন্সর না করে। আপনি এখানে আসার পর যদি আপনাকে কোম্পানি স্পন্সর করে তাহলে হয়তো আপনি কনভার্ট করতে পারবেন। ওইরকম ভালো কোম্পানি মানে নামি দামি যদি কোম্পানি হয়, ছোটোখাটো কোম্পানি হলে এমন পারা যায় না সচরাচর। ফেসবুক আইডি আমি তো দিই না, পার্সোনাল ফেসবুকে আইডি আমি কাউকেই দিই না। পার্সোনালটা আসলে আমার পার্সোনালি। আর এমনি আপনাদের জন্য একটা ফেসবুক আইডি খোলা আছে আমার, ওটার মধ্যে আপনারা এই লাইট জ্বলাই দিছে, এবার সুন্দর লাগতেছে। ওটার মধ্যে কিছু কিছু মানুষ অ্যাড আছে, কিন্তু আমি পেজের মধ্যে বেশি অ্যাক্টিভ থাকি। Saiful islam, Saiful islam দিলে পেয়ে যাবেন। সাধারণ লেবার বেতন কত ইউরো? ভাই লেবারের বেতন সর্বনিম্ন 400 ইউরো থেকে বেতন শুরু হয়, 400 থেকে। আচ্ছা এটা কি সিলভানা? না, খালাতো বোনের মতো সিলভানা তো আমাদের সাথে ছিল।
না, খালতো বোন।
তো 400 ইউরো থেকে একবার সর্বনিম্ন। আর লেবার লর অ্যাকর্ডিং আছে আপনার 324 ইউরো।
যদি আমার কোম্পানিতে কাম করতো আর চুদা মেল লাইতাম।
সাধারণ লোকের বেতন কত? সাধারণ লোকের ভাই যে 400 ইউরো, অন অ্যাভারেজ 400 ইউরো করে দেয় ওরা। 400 ইউরো, 450, 500, 500 দেয় কনস্ট্রাকশন কাজে, 500 দেয় চোখ বন্ধ করে কনস্ট্রাকশন কাজে 500। আর টাইলসের কাজের বেতন কত ভাই? টাইলসের কাজে এখন পর্যন্ত আমি কোনো লোক দেখিই নাই আসতে। তো দেখি নাই, হয়তো বা আসছে আমি দেখি নাই, এমন হতে পারে। তো অন অ্যাভারেজ ভাই কনস্ট্রাকশন বলেন, ফুড প্যাকেজিং বলেন, ফ্যাক্টরি বলেন, এগ্রিকালচার বলেন, 400 থেকে 500, 600, 600 খুব কম। ইলেকট্রিশিয়ান যারা আছে তাদের 600, 550।
এটা কোনো হোটেল? হ্যাঁ, যেটা ক্যাসিনো বলতে এত বড় ওইটাই তো।
কোনটা? এটা ক্যাসিনো, এটা ক্যাসিনো প্লাস হোটেল। হুম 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 ভাই ম্যাসেডোনিয়ান আমাদের এজেন্সি বলছে যে ইন্ডিয়াতে সমস্যাতে ভাই মালয়েশিয়াতে যে আপনার এম্বাসি আছে আমি জানি না, এই জন্য আমি বলতে পারতেছি না।
হোটেল অনেক সুন্দর।
25 সালে কেউ গেছে কিনা আমি পোস্ট করছি। প্লাস গতকালকে একজন ট্যুরিস্ট ভিসা পাইছে, কথা হয়েছিল, আমাকে ছবিও দিছিল, উনিও চলে আসবে। ট্যুরিস্ট ভিসাও হয়, ট্যুরিস্ট ভিসাও হয়, ট্যুরিস্ট ভিসা তো আসে সি ক্যাটাগরির। আর যারা ওয়ার্ক পারমিটে আসবে তারা তাদের ভিসার ক্যাটাগরিতে থাকে আপনার D category. Macedonia labour মিনিস্ট্রি যেমন স্টেপিং হলে অ্যাপ্রুভাল বেরোতে কতদিন সময় লাগে? অ্যাপ্রুভাল বেরোতে ভাই 1 মাসের মতো, 28 দিনের মতো সময় লাগে। এটা আবার আপনার ফরেন মিনিস্ট্রির প্রেশারের উপর নির্ভর করে, হ্যাঁ ওনাদের কাজের প্রেশারের উপর নির্ভর করে। কিন্তু ওনাদের মানে ইয়াতে দেওয়া আছে আপনার 28 দিন। কিন্তু বুঝিনি তো আসলে বাংলাদেশের মতোই ম্যাসেডোনিয়ান আপনার বলতে গেলে ওয়ান কাইন্ড অফ রাজনীতিক চলে। তো
আরো দুজন আমি
আপনি তো ভাই কি যে বলেন! ১ মাসের মতোই ভাই। ১ মাস ১.৫ মাস লাগায় ফেলে। সর্বোচ্চ গেলে ১.৫ মাস ২ মাস। এর বেশি লাগায় না। ২ মাসও লাগায় না। ১ মাসই। ১ মাস থেকে ১.৫ মাস। Saiful islam ভাই, আপনার আইডির নামটা Saiful islam নি? হ্যাঁ, Saiful islam.
ক্যামেরা সোজা করে ধরেন।
ক্যামেরা সোজা করবো আমি। ৬ মাস হলো জমা দিয়েছি। মালিক আমাকে ইন্টারভিউ নেয় এবং ইন্টারভিউতে আমি পাস করেছিলাম। ওয়ার্ক পারমিট এখন আসে নাই। চান্স কতটুকু? ভাই যদি এটার চান্স বলতে আসলে আপনি পাস করছেন ঠিক আছে। কোম্পানিতে যদি আর্জেন্ট লোক লাগে, লোক লাগবে বিধায় আপনার ইয়া নিছে, ইন্টারভিউ নিছে। তো ওনারা আপনাকে নিবে। হয়তোবা একটু টাইম লাগবে। যদি কোম্পানিতে আপনার আর্জেন্ট লোক লাগে তাহলে আপনাকে তাড়াতাড়ি নিয়ে নেবে। এটা আপনার সম্পূর্ণ কোম্পানির লয়ারের উপর নির্ভর করে, কোম্পানির বসের উপর নির্ভর করে। কোম্পানির বস যদি চায় যে আমার লোকটা তাড়াতাড়ি আসছে, তো ওনারা তাড়াতাড়ি ওয়ার্ক পারমিটটা বের করে দেয়। আর এদিকে সময়টা লাগে আপনার মিনিস্ট্রি থেকে। মিনিস্ট্রির অ্যাপ্রুভালটা বের করতে আর আপনার ভিসার যেই ইন্ডিয়াতে যে ভিসা স্টাম্পিং হয় বা এম্বাসি ফেস করেন ওই ডেটটা নেওয়ার জন্য, ওই নেট ডেটটার জন্য আপনার টাইম লাগে। কিরকম টাকা ইনকাম করতে পারবো? ভাই সর্বনিম্ন ৫০,০০০ টাকা দেশে পাঠাইতে পারবেন। ৫০,০০০, ৬০,০০০, ৭০,০০০, ৭৫,০০০, ৮০,০০০ খুব কম। পাঠাইতেও পারবেন। পারবেন না এমন না। পারবেন। আপনি এটা এগুলো আপনার মানে কোম্পানি বেস অনুযায়ী। আপনি যদি পার্ট টাইম জব করেন এটা আলাদা। ভাষা শেখার পর আপনি পার্ট টাইম জব করতে পারবেন। আর যদি সিটির মধ্যে থাকেন তাহলে আপনি ইয়া করতে পারেন। সিটির মধ্যে থাকলে আপনি ফুড ডেলিভারি করতে পারেন বা বিভিন্ন আপনার রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে আপনি জব করতে পারেন। সাইফুল একটা মেসেজ দিয়েছি, প্লিজ রিপ্লাই দেন ভাইয়া। ভাই আমি বেশিরভাগই আমি মেক্সিমাম টাইমে আমি পেজের মধ্যে থাকি। ওই যেই আমার আইডি, ওই আইডি আমি ওই আইডির মধ্যে আমি খুব বেশি অ্যাক্টিভ থাকি না। আমি এটা জাস্ট খুলছি, মানে এমনি জাস্ট খুলছি, কিন্তু আমার পার্সোনাল আইডি আমি কাউকে দিই না। ওইটা আমার সম্পূর্ণ হাইড। ভাইয়া প্লিজ, আচ্ছা ঠিক আছে। তারপরে ইমন ভাই আমি রিপ্লাই দিব আপনাকে। আপনি আমার পেজের মধ্যে রিপ্লাই দিলে আমার সবথেকে বেশি ভালো হয়, কারণ পেজের মধ্যে আমি সবার রিপ্লাই দিই। ম্যাসেডোনিয়া ২১ তারিখে চায়না পাঠাইছে, ভিসা আসতে কতদিন সময় লাগবে? চায়নার বিষয়টা অন্যরকম। চায়নার ভিসাটা সম্পূর্ণ অন্যরকম। আমি ইন্ডিয়ার এম্বাসির সাথে কানেক্ট আছে, মানে টুকটাক আমার আপডেট পাই, আমি ওদিক থেকেই আপডেট নেই। চায়না চায়না থেকে ভিসা হয় না যেমন না, ভিসা হয়। আমি ভিসা একজন পাইছে, আমাকে দিছে, তো আমি এটা নিয়ে পোস্ট করছি, হয়তোবা আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, ওইদিকে আছে। আর আপনার টাইমটা লাগে ওইটা আপনার দেখেন, বাংলাদেশ থেকে যদি আপনি করান তাহলে আপনার ফাইলগুলো ইন্ডিয়াতে যাবে, সরি চায়না থেকে যাবে, যাওয়ার একটা টাইম লাগে, DHL এর মাধ্যমে যে যাবে এটার একটা টাইম লাগে। আবার আসতে প্লাস এম্বাসির আপনার ডেটটা নিতে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে, এটার উপর নির্ভর করে। আর এমনি ধরেন আপনার এম্বাসিতে আপনার ২৪ দিন থেকে আপনার ২৮ দিন প্লাস আপনার ১৪ দিনও হয়ে যায়। হ্যাঁ, এই টাইপের।
ভাই, আমি এম্বাসি ফেস করি নাই, 12 লক্ষ টাকা লাগতেছে। এখন কি বলবো ভাই, আসলে ম্যাসেডোনিয়াতে আপনারা আমি দেখছি আসলে মানুষ 6.5 লাখ টাকা দিয়ে আসছে, 7 লাখ টাকা দিয়ে আসছে, 8 লাখ টাকা দিয়ে আসছে, 9 লাখ টাকা দিয়ে আসছে, 10 লাখ টাকা দিয়ে আসছে, 11 লাখ, 11.5 লাখ, 12 লাখ পর্যন্ত আমি দেখছি যে মানুষ মানে 12 লাখ টাকা দিয়ে মানুষ জমা দিছে। তা আমরা যখন আসছি তখন এর অনেক কম ছিল, এখন দাম বেড়ে গেছে, আসলে ডিমান্ডও বেড়ে গেছে। এখন জানি না কেন এত দাম বাড়ছে, কিন্তু এখন দাম বেশি, অনেক বেশি। এখন আর মানে এক বছর আগের কথা তো বললে এখন আর লাভ নেই। এখন বর্তমানে আসলে সবকিছুরই হয়তোবা প্রসেসিং করতে টাইম লাগে, প্লাস টাকা-টুকা এইগুলো ভাই এজেন্সি ভালো জানে। ভাই, আপনার পেজের নাম দিছি, এখন দেখেন। ভাই, আমি তো এখন লাইভে আছি। আমি এখন লাইভ শেষ হলে আমি দেখব না বাসায় গিয়ে। ভাই, ম্যাসেডোনিয়া ভালো হবে? ভাই, ম্যাসেডোনিয়া ভালো হবে বলতে ইউরোপের একটা মানে নন সেনজেন কান্ট্রি। এটা আপনার খারাপ হবে না এমন না, ভালো হবে এমন না। মানে মোটামুটি এটা বলা যায় যে ভালো আছে। আর এটার মধ্যে আপনার ইয়ে আছে তো, মানে কি বলে এটারে, মুসলিম আছে, কিন্তু ওনারা মোটামুটি ভালো আছে। অন্যান্য দেশ তুলনায় এটার মধ্যে মুসলমান সংখ্যা আপনার 33%, কিন্তু ওরা মুসলিম আসলে নামের মুসলিম, ওইরকম না, কিন্তু খারাপ হবে না ভাই। মানে বাংলাদেশ থেকে বেটার আছে, টুকটাক বেটার, মানে ফার বেটার বলবো না, মোটামুটি বেটার আছে, মিড রেঞ্জের বেটার আছে আসলে। আলেকজান্ডার the কি গ্রেট, আপনার সব ভিডিওগুলো দেখে আপনাকে অনেক ধন্যবাদ। সুজন খান, ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি ভাই, আপনি কিছুই বললেন না। কোনটা নীরব ভাই, কোনটা? ভাই, অ্যাপ্রুভাল রিজেক্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে? ভাই, অ্যাপ্রুভাল রিজেক্ট হওয়ার সম্ভাবনা আমি এখন পর্যন্ত দেখি নাই। আমি তো আসলে এজেন্সির কাজ করি না, আমি জাস্ট নিউজ দিই আপনাদেরকে। আমি মানে যারা অ্যাপ্রুভাল পায় তাদের সাথে আমার কথা হয়, প্লাস এদিকে যারা মানে রিজেক্ট যে হয় ওইরকম আমি দেখি নাই। প্লাস এদিকে যারা আপনার ভিসার কাজ করে ওনাদের সাথে আমার কথা হয়, তো ওনারা মানে সবসময় পজিটিভটা বলে, নেগেটিভটা বলে না আমার সাথে, কারণ আমি বলে ফেলি। তো ওনারা আমার সাথে ওইরকমভাবে এখন আর বলে না ওইরকমভাবে কথাবার্তা, কিন্তু একটা সময় অনেক কথা বলতো, কারণ আমি বলে ফেলি আসলে, ওনারা যেটাই আমি শুনি ওইটাই আমি বলে ফেলি, যাচাই বাছাই করে বলি আসলে, ওইরকম না যে যেটা শুনছি এরা বলে ফেলবে এমন না, যাচাই বাছাই করে ফেলি। কিন্তু রিজেক্টের কথাটা আমি এখন পর্যন্ত শুনি নাই, আমার চোখেও পড়ে নাই, এই জন্য আমি বলতে পারতেছি না ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ দিব। ইমন ভাই, ম্যাসেডোনিয়াতে কি গ্রিস ঢোকা যাবে ভাই? ওমর ফারুক ভাই, ঢোকা তো যাবে ভাই, আপনি বৈধভাবে যেতে পারবেন। এখানে আপনি থাকেন, থাকার পর 1 বছর থাকেন, সেকেন্ড টিআরসি যখন পাবেন তখন আমার লগে যোগাযোগ করেন, আমি আপনার পাঠাই দিব একবারে বৈধভাবে। আমার লগে না, এদিকে অনেক এজেন্সি আছে, এজেন্সির মানুষ আছে, যেতে পারবেন, সুন্দরভাবে যেতে পারবেন। একটা বছর থাকবেন না, যারাই ম্যাসেডোনিয়া আসবেন একটা বছর থাকবেন ভাই, এগ্রিমেন্টটা শেষ করবেন। এগ্রিমেন্টটা শেষ করার পর দেখবেন যে আপনিও আসতে পারছেন, আপনার ফ্যামিলি যারা জমা দিছে তারাও যেন আসতে পারে, ওইরকম একটা সিচুয়েশন করে যাবেন ভাই। ভাই, আপনি আসছেন শেষ এমন না, আপনার আশেপাশের ভাই যারা আছে তারা যেন আসতে পারে, ওই সিচুয়েশনটা আপনারা ক্রিয়েট করে রাখবেন ভাই।
তো আর পিআর পেতে কত বছর পাই? পিআর পেতে 5 বছর লাগে। আর বিয়ে শাদী করলে যদি কন্টাক্টে বিয়ে করেন তাহলে অন্য হিসাব। ভাই আপনাকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ নীরব ভাই। ভাই আপনার স্যালারি কত? থাকা কোম্পানি? ভাই আমার স্যালারি কত আমি পার্সোনাল বিষয় আসলে আমি কারো বলি না। হ্যাঁ, আমি এটা হাইড থাকুক, আমি ওইরকমভাবে বলি না। আমি মানুষেরটা বলি, আমারটা আমি বলি না। যেমন এই যে গাছি ভাই, স্যালারি কত আপনার?
500 ইউরো।
500 ইউরো। হ্যাঁ, আচ্ছা আপনি যে এখানে আসছেন আপনার কেমন লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে, অন্যান্য কান্ট্রি থেকে অনেক ভালো।
আপনি তার আগে কই গেছিলেন?
আমি তার আগে দুবাইতে ছিলাম, ওমানে ছিলাম।
আপনার কিন্তু সুন্দর লাগতেছে।
বুঝতে পারছেন?
হ্যাঁ, ওমান থেকে যারা বা ওমান দুবাই ওই তুলনায় দেশ কেমন?
ওই তুলনায় এদেশ অনেক অনেক ভালো, যা বলার মতো না। কিন্তু নর্থ মেসিডোনিয়া।